আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস 1 বইয়ের চ্যাপ্টার 15-এর 15.4 নিয়ে আলোচনা করব। এখানেও একটা সূত্র, আমরা বিগত দিনেও একটা সূত্র দিছিলাম, সেটা cos to the power n minus n x এর dx এর সূত্র, আর এটা হচ্ছে tan x tan n x dx এর সূত্র। এটা লঘুকরণের সূত্রটা দেখেন 2011, 15, 19, 20 এই সালগুলোতে আসছে। তো আপনাদের জন্য সো ইম্পর্টেন্ট, অবশ্যই আপনাকে এটা মনোযোগ সহকারে দেখতে হবে। আচ্ছা, আমরা যদি সমাধানের দিকে যাই একটু, সেখানে এইটাকে আমি জাস্ট আইএন হিসেবে ধরে নিছি, ওকে। এরপরে যদি আমরা একটু সামনের দিকে আগাই, এখানে আইএন তো ঠিক আছে, এখানে এন এই যে ট্যান স্কোয়ার এক্সটাকে আমি বাইরে বের করে নিয়ে আসছি। যদি আমাকে লঘুকরণের সূত্রটা বের করতে হয় তাহলে দুইটা করে, অর্থাৎ ট্যান স্কোয়ার এক্সটাকে আমি বাইরে বের করে নিয়ে আসবো, অর্থাৎ দুইটা করে ট্যান বাইরে বের করে নিয়ে আসতে হবে, ওকে, দুইটা দুইটা করে। তার মানে দুইটাকে আমি যদি বের করে নিয়ে আসি তাহলে এই এন থেকে কি দুইটা বিয়োগ যাবে না? আচ্ছা, দুইটা বিয়োগ যাওয়া মানে কি দেখেন, আমরা এখানে আছে আমাদের এখানে আছে ট্যান এন মাইনাস 2, ঠিক আছে, আর ট্যান আমি 2 নিছি। আচ্ছা, গুণনের সময় কি হয়, পাওয়ারগুলো যোগ হয়, তার মানে tan n minus 2 plus 2, এই 2 2 কাটি গেলে কিন্তু আবার ট্যান এন থাকে। এই যে আমাদের সূত্রটাই কিন্তু চলে আসে, মানে যেটা দেওয়া আছে ওটাই চলে আসে। আচ্ছা, আমরা এটা সমতা করে নিয়ে আসছি, ওকে। এখন আমরা যদি সামনের দিকে একটু আগাই, tan n minus 2 এটা ঠিক আছে, এই tan square x এর যে tan এবং sec এর মধ্যে যে সম্পর্কটা, এটা আমরা জাস্ট লিখে রাখছি sec square x minus 1 dx, এই dx dx, অর্থাৎ এইটার পরিবর্তে আমরা এটা লিখে রাখছি, অর্থাৎ tan এবং sec এর সম্পর্ক। এখন আমরা যদি আর একটু নিচে যাই, tan n minus 2x ঠিক আছে। আচ্ছা, এই যে sec square x dx এইটা সম্পূর্ণটা ঠিক পাইলাম। দেখেন এইটার সঙ্গে কি আছে, এইটা গুণন আছে। আচ্ছা, এইটা আর এইটা গুণন করলে sec tan n minus 2x sec square x dx, এইটা এই যে dx ও কিন্তু গুণন আছে। আচ্ছা, এই মাইনাস মাইনাস, তারপরে আবার সমাকলন দিলাম, এইটা 1 এর সঙ্গে গুণন আছে, তার মানে tan n minus 2x tan n minus 2x আর এই যে dx, এই যে dx, তার মানে কি এইটা আর এইটা গুণন করছি আর এইটার সঙ্গে এটা গুণন করছি, করে এটা এই মাইনাস মাইনাস 1 এর সঙ্গে এইটা আর এইটা গুণন করার পর এইটা হচ্ছে। এখন দেখেন আমরা যদি একটু সামনের দিকে আগাই, সেটা হচ্ছে tan n minus 2x ঠিক আছে, এই যে sec square x dx এটার পরিবর্তে আমরা d tan x নির্ণয় বসাইছি। এখন এইটা কিভাবে, এটা একটু দেখি। আচ্ছা, d by dx tan x কে আমি যদি একবার অন্তরীকরণ করি তাহলে এটাকে sec square x হবে। আচ্ছা, এই ডিটা যদি tan x এর সাথে রাখি দেই আর এই dx টাকে যদি পার করে দেই তাহলে sec square x dx আছে, তাহলে sec square x dx এর পরিবর্তে আমি কি লিখতে পারি, d tan x, এই যে d tan x আমি লিখে রাখছি।
আর এখানে দেখেন tan n minus two x dx আছে। আমাদের এই যে প্রশ্নটার মধ্যে দেখেন I n equal tan to the power n x dx আছে। আচ্ছা, এইখান থেকে যদি যখন I N থাকে তখন এটা এন আসে, যখন এন মাইনাস টু থাকবে তখন এন মাইনাস টু হবে। তার মানে এখানে যেহেতু এন মাইনাস টু আছে তার মানে এখানে I N minus two আমি লিখে রাখছি। ওকে, এটা পুরোটার পরিবর্তে আমি I N minus two লিখে রাখছি, মাইনাস মাইনাস এটা ঠিক আছে। এখন যদি আমরা আরেকটু নিচে যাই, সেটা হচ্ছে দেখেন tan n minus two এটা আর ডি tan x। ওকে, এই যে এখানে একটা কাজ করছি, আমাদের এই যে tan এক্সটাকে আমি কি ধরছি, x ধরছি, আর n minus টুটাকে আমি n ধরছি। আচ্ছা, এইটার সম্পূর্ণটাকে যদি আমি x বিবেচনা করি, অর্থাৎ tan এক্সটাকে যদি আমি n বিবেচনা করি আর n minus টুটাকে আমি যদি n বিবেচনা করি, এটা x এটা n, এটা x বিবেচনা করছি, এটা n বিবেচনা করছি। আচ্ছা, তখন d by dx to the power x to the power n এর সূত্র কি পড়বে, n into x to the power n minus one, sorry, সমাকলন যদি আমি করি dx এর সাপেক্ষে তাহলে এখানে সূত্রটা এরকম পড়বে x to the power n plus one by হচ্ছে n plus one, এরকম সূত্র পড়বে, সমাকলন সূত্র। আমি এটা প্রথমে অন্তরীকরণ করছি, সমাকলন মান যদি আমি এখানে নির্ণয় করি তাহলে এইটা সম্পূর্ণটা হচ্ছে tan x মানে x, তার মানে হচ্ছে n minus two plus one, তার মানে এটা পুরোটাই হচ্ছে n, n plus one by হচ্ছে n plus one। ওকে, এটা n minus two equal কি n, তাহলে n plus one এইদিকে নিচে হচ্ছে n plus one, এই মাইনাস মাইনাস I N two এটা কিন্তু সম্পূর্ণটাই ঠিক আছে। এখন আর আপনি বলতে পারেন এই ডিএক্সটা কই থেকে আসলে, যে tan x কে আমি x ধরছি, এটা d আছে dx। ওকে, তাহলে এটাকে সম্পূর্ণটাকে সাজাইলে কি হবে, x to the power n into হচ্ছে dx, এই সমাকলনটা কিন্তু আছেই। হ্যাঁ, তাহলে এখানে এর সূত্রটা কি হবে, আমাদের এখানে কি আসবে n minus one, তার মানে দুইটা থেকে একটা গেলে কি হবে একটা, আর এখানে n minus one. তাহলে দেখেন পরবর্তী লাইনে কিন্তু tan n minus one x n minus one minus এই যে এটা যা আছে তাই। ওকে, এখানে কিন্তু আমি সুন্দর করে এর সূত্রটা লিখে দিছি। এরপরে দেখেন আমি যদি tan n x dx equal হচ্ছে tan n minus one x n minus one, এখন এই যে আইএনটা আছে, আইএন উপর থেকে কিন্তু আইএন চলে আসতেছে, আমি এই আইএন এর সূত্রটা অর্থাৎ আইএন এর যে মানটা, এই মানটা আমি এখানে বসাই দিছি। তারপরে এইটা যা আছে তাই মাইনাস এই যে I N minus two এর যে মানটা হয় সেটা আমি এখানে বসাই দিছি। আর এটাই হচ্ছে আমাদের লঘুকরণ সূত্র, ঠিক আছে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।